আচ্ছা, ব্রাউনি আর পুষি, তোমরা তো ভালোই বন্ধু, তাহলে কেন এরকম করে মারামারি করছো? তোমার তো গার্লফ্রেন্ড আর বয়ফ্রেন্ড। ব্রাউনি, তুমি মেয়ে, তুমি এরকম করে তোমার বয়ফ্রেন্ডের গায়ে হাত তুলছো। আর পুষি, তুমি তো ছেলে, তুমি কেন তোমার গার্লফ্রেন্ডের সাথে এরকম করে মারামারি করছো, হাতাহাতি করছো? এটা তো বাপু ভালো নয়, একদম ভালো নয়। আবার সুন্দর মিলমিশ হয়ে বসে, আবার তারা মারামারি করে, এটা বাপু ঠিক নয়। তোমরা প্রেম করো, ভালোবাসো দুজন দুজনকে, তাহলে কেন আবার হাতাহাতি মারামারি করো? হ্যাঁ, এরকম ফ্যাল ফ্যাল করে তাকিয়ে থাকলে তো হবে না। ব্রাউনি শুনো, তুমি মেয়ে, তোমাকে কিন্তু বুঝে শুনে চলতে হবে। ছেলেদের গায়ে এরকম করে হাত তোলে? আর পুষি, তুমিও মেয়েদের গায়ে হাত তোলে, তুমি ছেলে, কেন তুমি হাত তোলো? এটা বাপু একদম ভালো নয়, মিলেমিশে থাকতে হয়। দোলনায় শুয়ে শুয়ে বসে বসে প্রেম করো, আবার ওদিকে হাতাহাতি মারামারি করো। আর কখনো করবে না, মনে থাকবে? মনে থাকবে? কান দিয়ে তো শুনছো, মনে থাকবে তো? দুজন দুই মুখ হয়ে আছো, এর মুখ এখানে, ওর মুখ ওখানে, ক্রস হয়ে বসে আছো। কেন বাপু মারামারি করো? ভালোভাবে থাকতে পারো না? এই যে পুষি এখন এসছে আদর করার জন্য, বুঝেছ? এরকম করে কিন্তু তোমাদের আর মারামারি করা চলবে না। আদর করতে চাও আদর করো, কিন্তু মারামারি নয়। তুমি অনেক ফাজিল, তুমি পটাচ্ছ না, আমাকে আদর করে পটাচ্ছ, ফাজিলের ফাজিল। পুষি একেবারে খুবই চালাক চতুর, সে তাকে কিছু বকা দেওয়াই যায় না, অমনি এসে আদর করে ফেলবে। আমাকে আদর করলো, আবার ঘুমিয়েও পড়লো, দুষ্টুমি করে টেরে ঘুমিয়ে পড়লো।